গাজীপুরের শ্রীপুর উপজেলা সদর থেকে প্রায় আট কিলোমিটার দূরে শীতলক্ষ্যা নদীর তীরে তিরিশ বছর ধরে বসছে ঐতিহ্যবাহী সবজির হাট। বিভিন্ন জেলা উপজেলা থেকে কয়েকশো চাষি নিজেদের ক্ষেতে উৎপাদিত সবজি ছোট বড় ব্যাগ ও খাঁচিতে ভরে বিক্রি করতে হাটে নিয়ে আসেন। ব্যবসায়ীরা ফড়িয়াদের কাছ থেকে পাইকারিতে সবজি কিনে বস্তায় ভরে দেশের বিভিন্ন প্রান্তের বাজারে পাঠিয়ে দেন। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত সবজির মৌসুমে এই হাটে প্রচুর বেচাকেনা হয়। কাপাসিয়া উপজেলার বিভিন্ন এলাকা, ময়মনসিংহের গফরগাঁও, পাগলা, টাঙ্গাবো সহ বিভিন্ন স্থান থেকে ভোরে ভাড়া করা ট্রলারে সবজি আসে শীতলক্ষ্যার তীরে। প্রতিটি ট্রলারে অন্তত একশোটি খাঁচি থাকে। প্রতি খাঁচিতে সত্তর থেকে আশি কেজি পণ্য থাকে। সকাল আটটা থেকে পাইকারিতে বেচাকেনা শুরু হয়। দুপুর বারোটার মধ্যেই সব সবজি বিক্রি হয়ে যায়। সপ্তাহের প্রতিদিন বেচাকেনা হলেও শুধু বুধবারেই দশ লাখ টাকার কেনাবেচা হয়। বুধবারে চার ঘন্টার মধ্যে অন্তত বিয়াল্লিশ হাজার কেজি সবজি বিক্রি হয়। আশি কেজির টমেটোর খাঁচি এক হাজার ছশো টাকা, প্রতি কেজিতে দাম পড়ে বিশ টাকা। সত্তর কেজির আলুর খাঁচি এক হাজার চারশো টাকা, প্রতি কেজিতে দাম পড়ে বিশ টাকা। হাটে টমেটো ও আলু সবচেয়ে বেশি পাওয়া যায়। এছাড়া বাঁধাকপি, ফুলকপি, শিম, কাঁচাকলা, কুমড়া, কাঁচামরিচ, চিচিঙ্গা, ধুন্দল ও ঝিঙ্গা বিক্রি হয়ে থাকে। পঁচাত্তর কেজি শিমের খাঁচি এক হাজার একশো পঁচিশ টাকা, প্রতি কেজিতে দাম পড়ে পনেরো টাকা। বাঁধাকপি, ফুলকপির পিস দশ টাকা, কাঁচা কলার হালি দশ টাকা, কুমড়ার পিস তিরিশ থেকে চল্লিশ টাকা। এই হাটে মালামাল ওঠানো ও নামানো এবং কেনাবেচার সঙ্গে যুক্ত আছেন দুই শতাধিক শ্রমিক ও ফড়িয়া। মাসে এক একজন চাষি সবজি বিক্রি করে লাখ টাকা পর্যন্ত পেয়ে থাকেন।